ওরে মজা রে পোলাও দিয়েও মনে সেই স্বাদ লাগবে নে এক হাজার টাকা ভিজিট দিয়ে শুনে আসলাম ডাক্তার কইছে কলা খাতে এখন বিসি সহ খাবো না বিসি ছড়া খাবো তা কিছু কইনি এত সময় আছে তার এধারে ডা আমার ডাইকে করছে তুই আর শস্যের তেল ঝাল পিস দিয়ে কলার তেইশ মারিস না বহুত হইছে পারলি আমারে আর একজনের গালের মধ্যে কয়দিনের জন্য সাবলেটে ভাড়া দে তাও আমারে করে কর কলা খাবে না পয়সা খরচ করে ডাক্তারের কাছ থেকে শুনে আসলাম কাতি তো তোর হবেই তা ঠিকই কইছে ওই এক ঘেমি ঝোল তরকারি ভর্তা আর কত খাবো তাই আজকে একটু ভিআইপি করে ভর্তা করে খেলাম প্রথমে তিনটা কলা নিয়ে খুসা সহ আগুনে পোড়ায় সত্তর পার্সেন্ট সিদ্ধ করে নিছি তারপর সিলে ছোট্ট ছোট্ট করে কেটে নিলাম তারপর নিছি কাজু বাদাম এই সাইড পাঁচটা ভিজয়ে রাখলাম দশ মিনিট কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম খানিকটা সবিন তেল ওই সবিন তেলের মধ্যে দিয়ে দিছি মোটখানি পেঁয়াজ করছি এবার দিছি বেশ একটা মিডিয়াম সাইজের এর সব রসুনের কুয়া আর ওই সাইডে পাঁচটা বাদাম সুন্দর করে ভাইজে একেবারে লাল লাল করে নেবো যেন ফাইন একটা ঘিরান আন বেরোয় তারপর শিল পাটার পর ফেলেই টুসখানি পানি দিয়ে একদম ঘাটা ঘাটা করে নিপিস করে বেটে নেব। মনসালি ব্লেন্ডারেও একটা ঘুরলি দিয়ে আনতে পারো দেখছো ভিডিওতে যে নাম দেখা যাচ্ছে ওইরাম হবে এবার নিয়ে হাফ চামচ শুকনো ঝালের গুঁড়ো হাফ চা চামচ ধনির গুঁড়ো একটু উস্কানি দিলাম আবার হলদির গুঁড়ো তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো আরও দুই চামচ খানিক পানি দিয়ে সুন্দর করে গুলায় সাইড করে রেখে দেব। লাগবে না এক্ষুনি এইবার কড়াইয়ের মধ্যে ফেলাই দিলাম টেবিল খানি ঘি ভি আই পি একটা সাত পাতি হলে কিন্তু ঘি দিয়ে লাগবে ঢাইলে দিলাম ওই গুলানো মশলাটুক আগে প্রথমে ঘির মধ্যে গুলানো মশলাটুক সুন্দর করে ভুনে নেব তেল উঠা ওঠা ভাব হলে ঢাইলে দিলাম ওই কলা বাটা নাইড়ে চাড়ে মশলার সাথে মিশাই নেব ফেলে বাজারটা বেরোচ্ছে না একদম ভিআইপি ঘেরান সব একসাথে নাড়ে চড়ে মিশানো হয়ে গেলে শেষ পর্যায়ে আবার টেস্ট করে ফেলাই দিলাম খানিকটা নুন এই বেশি সময় লাগবে না দুই চার মিনিট একেবারে শুকুয়ে হালকা তেল উঠা ভাব হয়ে যাবে রে চুলোতে গরম গরম নামাই নিয়ে এসে বসে পড়েছি গরম ভাতে ও এত মজা লাগবে ভাই বে উঠতে পারিনি সাধারণ কলা ভাতটা খাতে খাতে যে এক ঘেমে লাগিয়ে গেছে তার থেকে একেবারে আলাদা ভিআইপি একটা স্বাদ ঘি আর ঘিরান বেরোচ্ছে গরম মশলার ঘিরান আসতেছে সাথে বাটা কলাটা তো একদম ভাতের সাথে মোলায়েম হয়ে মেখে যাচ্ছে গালের মধ্যে দিলে তো জিবলের পর একেবারে আঠার মতো লেগে যাচ্ছে ও ধারে পাকস্থলী জিবলের সিগনাল দিচ্ছে কি খাচ্ছিস রে বেটা জলদি করে নিচে ফেল দেরি তো আর কিছুতেই সহ্য হচ্ছে না হুম ঝাল ঝাল হইছে বেশ আছে কলার বেশি না মাত্র একটা কলা একটা কলা এরকম করে ভর্তা করে খাই দেখে নে কলা ভর্তার স্বাদই পাল্টায় যাবে না জিবলে এসে এক ঠ্যাঙের পর দাঁড়ায় দেবে না সেলুট চলে গেলাম আজকে খাতি খাতি ধন্যবাদ